আসসালামু আলাইকুম। ছাদ বাগানে বরবটি চাষ, মাশাআল্লাহ কত সুন্দর বরবটি পাইছি দেখুন। আজ প্রথম দিন বরবটিগুলো পেলাম, আরও হচ্ছে। আর এগুলো সব বস্তায় চাষ করা হচ্ছে। এই বৃষ্টির সময় প্রচুর পরিমাণ সবজি সবজির দাম বৃদ্ধি পায়, তাই অবসর সময় কিছু বস্তা কিংবা ড্রামের ভিতরে আপনারা এই সবজিগুলো চাষ করতে পারেন বারো মাসে। আমি দশ টাকার বীজ কিনে আপনার পাঁচ সাতটা বস্তার ভিতরে এখানে দুই থেকে তিনটা করে গাছ রাখছি। আর সেই গাছের দেখুন কত বড় হয়েছে আর কত সুন্দর বরবটি ধরতেছে, কত সুন্দর ফ্রেশ টাটকা সবজি। আপনারা চাইলে এরকম ছাদ বাগানে <clears throat> সবজি চাষ করতে পারেন। বরবটি, বেগুন, মিষ্টি কুমড়া শাক, মরিচ। এ দেখুন এখানে কত, এখানে বেগুন গাছে কত সুন্দর বেগুন ধরছে দেখুন। এগুলো আমার সব মরিচ গাছ, মাশাআল্লাহ বিভিন্ন জাতের যে মরিচগুলো আছে প্লাস্টিকের বোতল বস্তায়। এগুলো আসলে আপনার সিম গাছ, কত সুন্দর মরিচ ধরছে দেখুন, কত বড় গাছ হয়েছে, সব বস্তায় চাষ করা হচ্ছে। এগুলো সবই বেগুন গাছ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার। আপনি যদি ছাদবাগান করে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।